বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির মানবাজারে। সুস্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্বাস্থ্য বলতে আমরা বুঝি নীরোগ ও সতেজ দেহ। সুস্থ থাকার প্রথম ও প্রধান শর্ত হল রোগমুক্ত থাকা। এই লক্ষ্যকে সামনে রেখে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে মানবাজার ধর্মশালাতে আয়োজিত হল বিনামূল্যে এক দিবসীয় স্বাস্থ্য শিবির। মঙ্গলবার এ এন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে ও মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকের সহায়তায় অনুষ্ঠিত হয় এই শিবির। দূর দূরান্ত থেকে রোগীরা আসেন এদিন চিকিৎসা পরিষেবা নিতে। এদিন শিবিরে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। রোগীরা এই ধরনের স্বাস্থ্য পরিষেবা পেয়ে খুবই খুশি।
দিচ্ছেন।
স্বাস্থ্য পরিষেবা এরকম কীরকম এখানে?
এখানে খুব ভালো পরিষেবা দিচ্ছেন ডাক্তারবাবু।
আচ্ছা, আপনি দেখালেন এখানে?
হ্যাঁ, দেখালাম।
দেখানো হয়ে গেল?
হ্যাঁ, দেখানো হলো। আগামী দিনে যেন এই পরিষেবা দিতে পারেন।
আপনার নাম?
আমার নাম কাকলি রায়, বাড়ি পায়রাচালি।
বাড়ি?
মানবাজার এই ধর্মশালায় এই ডাক্তারবাবুরা এসছে, তো ভালো পরিষেবা, এখানে ওষুধ দেওয়া হচ্ছে। যে কোনো রোগের সুচিকিৎসা এখানে পাওয়া যাচ্ছে, ভালোভাবে সব মানে দেখাশোনা হচ্ছে।
আপনি দেখালেন?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, ওষুধ দিল যে ডাক্তারবাবুরা।
ঠিক ঠিক আছে, বলে দেখানো হয়ে গেছে?
হ্যাঁ, দেখানো হয়ে গেছে।
কেমন পরিষেবা কেমন?
পরিষেবা ভালো।
আপনার নাম?
আমার নাম কার্তিক বাউরি, গ্রাম গড়তুবা।
বাড়ি?
এ এন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে রাজ্য কমিটির সদস্য চৈতালি মুখার্জি বলেন, ট্রাস্টের উপস্থিত প্রত্যেক সদস্য ও সদস্যদের সহযোগিতায় স্বাস্থ্য শিবিরটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। পাশাপাশি তিনি আরও জানান, আগামী দিনে আরও বৃহত্তর আকারে স্বাস্থ্য পরীক্ষা শিবির আমরা করব।
এখানে এন চ্যারিটেবলের মানে মেম্বাররা সার্ভে করে যে সমস্ত দুস্থজনকে নিয়ে এসছেন, প্রত্যেক জনেরই পরিষেবা পেয়েছেন এবং হ্যাঁ, দেওয়া হচ্ছে।
এখানে কি মেডিসিনও দেওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নেপাল সিং, বাড়ি মোহাড়া।
বাড়ি?
পাশাপাশি এদিন ট্রাস্টের পক্ষ থেকে উপস্থিত অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। এই ধরনের সামাজিক সচেতনতামূলক কর্মসূচি নতুন নয়। সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত এ এন চ্যারিটেবল ট্রাস্ট বারবার সাধারণ মানুষদের দৃষ্টি আকর্ষণ করে চলেছে।
আজকে যে কর্মসূচি এ এন চ্যারিটেবল ট্রাস্ট এর উদ্যোগে মানবাজার ধরমশালায় যেটা হচ্ছে সেটা খুব ভালো হয়েছে। এখানে শিশু, বৃদ্ধ, মহিলা, পুরুষ সহ প্রায় পাঁচশো থেকে ছশো জন স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, সাথে ওষুধ পেয়েছে। এরকম উদ্যোগকে, এরকম জন সেবামূলক উদ্যোগকে আমি সবসময় সাধুবাদ জানাই। এরকম সেবামূলক কাজে কোনো সংস্থা বা কোনো ক্লাব যদি এগিয়ে আসে, আমি সবসময় তাদেরকে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এই কর্মসূচিতে এসে আমার খুব ভালো লেগেছে। আমাদের যে চৈতালি মুখোপাধ্যায় ম্যাডাম আমাদের যে ইউনিস স্বাস্থ্য পরীক্ষা করেছেন, তাদেরকে আমি অনেক সাধুবাদ জানাই।
এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। এদিন শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর পীযূষ কান্তি ঘোষ, প্রাক্তন হেলথ ইন্সপেক্টর দয়াময় দত্ত, মানবাজার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সিংহ, এ এন চ্যারিটেবল ট্রাস্টের জেলা কমিটির সদস্য জ্যোতির্ময় ব্যানার্জি, জয়দেব সর্দার সহ অন্যান্য সদস্য ও সদস্যরা সহ বিশিষ্ট জনেরা।
নমস্কার, আমি ডক্টর পীযূষ কান্তি ঘোষ। আজকে এ এন চ্যারিটেবল ট্রাস্ট এবং মেডিকেল ডায়াগনস্টিকের তরফে উদ্যোগে মানবাজার ধর্মশালাতে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম, ঠিক আছে। এবং সেই স্বাস্থ্য শিবিরে আমরা পাঁচশো এবং পাঁচশোর অধিক আমরা পেশেন্ট আজ দেখেছি, ঠিক আছে। এবং বিভিন্ন ধরনের পেশেন্ট আমরা আজকে এখানে দেখেছি এবং তাদের আমরা যেসব ট্রিটমেন্ট এখানে দেওয়া সম্ভব হয়েছে তাদেরকে দিয়েছি, কিছু মেডিসিনও আমরা সেখানে দিয়েছি এবং যেগুলি দেওয়া সম্ভব হয়নি এবং যেসব পেশেন্টের চিকিৎসা আমরা এখানে করতে পারিনি সেই সব পেশেন্টের চিকিৎসা যাতে আমরা তাদেরকে দিতে পারি সেজন্য কোথায় যেতে হবে, কীভাবে যেতে হবে, সেজন্য Medical Diagnostic Centre and Polyclinic এবং এ এন চ্যারিটেবল ট্রাস্ট তাদেরকে গাইড করে সেই জায়গায় সঠিক চিকিৎসা এবং সঠিক পরিষেবা দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করবে। এবং এ এন চ্যারিটেবল ট্রাস্ট এই মেডিকেল ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকের তরফ থেকে আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটি মানুষের কাছে এবং প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে গিয়ে সঠিক রোগের সঠিক চিকিৎসা এবং সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে সঠিক পরিষেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, BangaBhumi News.